চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তার কি বক্তব্য শোনাই আপনাদের, আবারও ফিরছি তারপর।
কন্ট্রোল নেই, আমাদের সরকারের হাতে কন্ট্রোল নেই, কন্ট্রোল হচ্ছে কেন্দ্রীয় সরকারের হাতে। যদি এটা অটোনোমাস বডি, তাও কন্ট্রোল তারা করে। যদি এটা না করে, আমাদের দল থেকে সিদ্ধান্ত নিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, দলের যারা উচ্চ পর্যায়ে আছে তারা সমস্ত রিপোর্ট নিয়ে দিল্লির নির্বাচন কমিশনের কাছে দরবার করবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে কোচবিহার থেকে যোগ দিয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক। আমি কিংশুকের কাছে চলে যাবো। কিংশুক, কোচবিহারের শীতলকুচিতে সেখানে ভোটার তালিকায় চোখ রাখলে মনে হবে একবারে চক্ষু চড়ক গাছ।
একদমই তাই, যে শীতলকুচির যে ভোটার লিস্ট তাতে দেখতে পাওয়া যায় বাংলাদেশিদের নাম, আর তা নিয়ে সরগরম। যদিও বিরোধীরা এই কথা বারবার বলেছিল যে প্রচুর রোহিঙ্গা ভোটারের নাম রয়েছে, তখন কর্ণপাত করেনি। এখন ভুতুরে ভোটার খুঁজতে আইওয়াশ চলছে, এমনটাই মত। আমি সরাসরি কথা বলবো, এই মুহূর্তে আমার সাথে রয়েছে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস। কি বলবেন দাদা, ভুতুরে ভোটার খুঁজতে বেরিয়েছে আর বারবার দোষ পড়ছে যে এই কাজের সাথে যুক্ত রয়েছে বিরোধীরা।
আমরা প্রথম থেকে বলে এসেছি, কুচবিহারে প্রতিটা বুথে 70 থেকে 80 জন ভুয়ো ভোটার নাম তুলে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের জিওল কাটি হচ্ছে এই ভুতুড়ে ভোটার। আমরা বলে এসেছি রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটাচ্ছে। পাশেই আমাদের তিনটা বিধানসভা আছে, শীতলকুচি, সিতাই এবং দিনহাটা। এই তিন বিধানসভা ব্যাপক হারে অনুপ্রবেশ ঘটিয়েছে এবং 50,000-এর বেশি প্রতিটা বিধানসভায় ভুতুড়ে ভোটারের নাম উল্লেখ আছে এবং নির্বাচন কমিশনের আরো অফিস কুচবিহারের, সেখান থেকে 46 জন ভারতবর্ষের।
একেবারেই একেবারেই তুমি থাকো আমাদের সঙ্গে কিংশুক, আবারও আসবো। এই মুহূর্তে একবার বর্ধমানের ছবিটা দেখবো, সরাসরি রয়েছেন সন্তোষ। সন্তোষ, এই যে বাংলাদেশি ভোটারের দাপাদাপি, সেটা শুধুমাত্র তো কোচবিহারে নয়, সেটা বর্ধমানেও লক্ষ্য করা গিয়েছে।
দেখো, একদমই তাই যে বিরোধীরা কিন্তু বারবার এই প্রশ্নটাই করেছিলেন যে রোহিঙ্গা, সেই রোহিঙ্গার ভোটার, এবং এবার কিন্তু বাংলাদেশের যে ভোটার সেখানে পাওয়া যাচ্ছে, বাংলাদেশ থেকে ভোটার তারা এখানে ভোট দিচ্ছেন।
দেখুন, এটা আমরা অনেকদিন ধরেই অভিযোগ করে আসছি যে এখানে পশ্চিমবাংলার বুকে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা আসছে, এসে এখানে রোহিঙ্গাদের একটা মুক্তাঞ্চল হয়ে গেছে পশ্চিমবঙ্গ। এবং এখানে তারা মানে আমরা জানি যে পশ্চিমবঙ্গ পয়সা দিলেই মোটামুটি মানে ভোটার কার্ড তৈরি হয়ে যায়, আধার কার্ডও তৈরি হয়ে যায়, হয়ে গিয়ে এরা এখানে অবাধে ভোট দিচ্ছে। এবং আমরা যেটা আজ থেকে 2 বছর 3 বছর আগে অভিযোগ করেছিলাম যে এখানে ভুয়ো ভোটার আছে, ভুতুড়ে ভোটার আছে, প্রত্যেকটা লোকসভা সিটে এবং প্রত্যেকটা বিধানসভা সিটে সেটা এর মধ্যে তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা বারবার ডিএমের কাছে গেছি, আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, তখন উনি গ্রাহ্য করেননি। আজকে উনি দেখছেন যে আজকে ওনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে উনি দেখছেন যে এই ভোটেই আমি জিতে এসেছি, অতএব যেন এদের নাম না কাটা হয়ে যায়, কাটা যায়, সেই ভয়ে উনি এটা করছেন। উনি জানেন যে এই রোহিঙ্গাদের ভোটে এবং এই যে ভুতুড়ে ভোটার তাদের ভোটে কিন্তু উনি জিতছেন, এটা উনি ভালোভাবে বুঝে গেছেন। এবং আজকে যে আমরা হিন্দু ভোটকে এক জায়গায় করার যে কথা বলছি, হিন্দু ভোট যদি এক জায়গায় হয় তাহলে উনি একটা সিঁদুরে মেঘ দেখছেন যে হিন্দু ভোট যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই রোহিঙ্গাদের ভোটই আমার চাই, এই বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের ভোট নিয়ে আমি জিতবো। এই জন্যই কিন্তু উনি বারবার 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 করে এই।
অর্থাৎ রাজ্যের কোথাও ভুতুরে ভোটার তো কোথাও আবার ভোটার তালিকায় নাম থাকছে বাংলাদেশিদের। আর এরপরেই তো রাজ্য রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছে। ধন্যবাদ আমার সঙ্গে ছিলেন যারা এতক্ষণ, malda থেকে দীপঙ্কর, কোচবিহার থেকে কিংশুক এবং বর্ধমান থেকে সন্তোষ, তিনজনকে আপাতত ধন্যবাদ। এবং ভোটার তালিকায় এই যে গরমিলের অভিযোগ, এই যে এত এত ভোট ভুতুরে ভোটার, এত এত বাংলাদেশিদের নাম উঠে আসছে, তা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শোনাবো আপনাদের, এবং এর পাশাপাশি রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কি বলছেন, তার কি বক্তব্য শুনুন একবার।
সাত শেখ আনসারুল বাংলা দুবার ভোট দিয়েছে, সে কার ভোটার, কোথায় বাড়ি? শুধু হরিশ্চন্দ্রপুরে 40,000 ভোট আছে বাংলাদেশি। ভোটার লিস্ট একদম সাফ হোক। উনি বলুন না যে বায়োমেট্রিক খরচ আমি ইলেকশন কমিশনকে দিয়ে দিচ্ছি, আধার এপিক লিঙ্ক হয়ে যাক না, 60% তো হয়েছে। আর বলুন যে বায়োমেট্রিক পশ্চিমবঙ্গ থেকে শুরু হোক, দম আছে যদি করুন না। হিন্দি স্পিকিং ভোটার আর মতুয়া সম্প্রদায়ের ভোটার, এদের নাম কাটতে চাইছে। এইটা করে যে ভোটটা ওনার বিরুদ্ধে পড়ছে ওই ভোটটা সংখ্যা কমাতে চাইছে। সে সুযোগ নেই, আষ্টে পিষ্টে ঘেরা আছে, কিচ্ছু করতে পারবেন না।
পারে। যারা বাংলায় থাকেন তারাই বাংলায় ভোট দেবেন, তারা সবাই বাংলার মানুষ, তারা সবাই বাঙালি, তারা ভোট দেবেন। গুজরাটিরা ওখান থেকে এসে বা ওই হরিয়ানার লোক এসে থাকবেন ওখানে, ভোট দেবেন এসে বাংলায়, সেটা আমরা সহ্য করব না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।